আবার দুর্নীতি অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, তৃণমূল নেতা প্রকাশ রায়ের বিরুদ্ধে। রেল লাইনের পাশে বসবাস করি মানুষরা, তারা বলছেন যে টাকা নিয়েছেন প্রকাশ রাহা বাড়ি করে দেওয়ার জন্য, জায়গা করে দেওয়ার জন্য, তারা এখনো সেই জায়গা পায়নি, বাড়িও পায়নি। রেল লাইনের পাশে অস্বাস্থ্যকর পরিবেশে দীর্ঘদিন ধরে আছে। রেল যদি তাদেরকে উচ্ছেদ করে দেয় তারা বাড়ি কোথায় বা থাকবে কোথায়? কিন্তু ইতিমধ্যে তারা যে অভিযোগ করছেন ক্যামেরার সামনে যে তারা এক একজন পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ, কেউ কেউ দু আড়াই লাখ অব্দি দিয়েছে। এবং সেই কতজন টাকা দিয়েছে, কখনো শোনা যাচ্ছে ষাট জন, কখনো শোনা যাচ্ছে একশো জনের উপরের লোক এইরকম ভাবে টাকা দিয়ে গেছেন প্রকাশ সাহার নামে যে অভিযোগ। যদিও প্রকাশ সাহা এই বিষয়ে বক্তব্য দেয়নি, প্রশাসনের পক্ষ থেকে ডাউন ডানকুনি পৌরসভার পৌর প্রধান এই বিষয়ে বক্তব্য দিয়েছেন। হাসিনা সাহেব নামে বিষয়ে কি বলেছেন সেটাও শোনাবো। আর সাধারণ মানুষ কি বলছেন, কিভাবে তাদের টাকা নেওয়া হয়েছে, কেন নেওয়া হয়েছে, দেখে নেবো আজ এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
দু হাজার সতেরোতে প্রকাশ রাহা আমাদের বাড়ি বাড়িতে এসে বলে গেছে যে তোমাদের রেল থেকে তুলে দেবে, তোমাদের একটা তোমাদের থাকার একটা ব্যবস্থা করতে হবে, যার কারণে তোমাদের যদি এখান থেকে তুলে দেয় তোমরা যাবে কোথায়? তার জন্যে তো হ্যাঁ একটা কমিটি করেছিল। কমিটির মধ্যে আমাদের এই বেলতলায় একটা আছে, বেলতলায় আমাদের মিটিং হয়েছিল, যেখানে প্রকাশ রাহা প্রকাশ রাহা হাসিনা শাবনাম আর অনেক ওয়ার্ডের কাউন্সিলরও ছিল। দিয়ে মিটিংয়ে বলেছিল যে তোমরা পঞ্চাশ হাজার টাকা করে দাও, তোমাদের আমরা বাংলার বাড়ি করে দেবো বলে পঞ্চাশ হাজার টাকা করে সবার কাছ থেকে নিয়েছে, কেউ এক লাখ কেউ দেড় লাখ করে এমনিও দিয়েছে। দিয়ে এত বছর হয়ে গেছে, যখন ওনাদের কাছে আমরা যাচ্ছি তখন ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা তখন ভাইস চেয়ারম্যান ছিলেন না। তো আমাদের বললো যে তোমরা আমাকে ভোটে যেতে দিতাও, আমরা ভাইস চেয়ারম্যান হলে পরে তোমাদের একটা বাসন পুরোনো মানে একটা জায়গা করে দেবো, বাড়ি থাক বাড়ি করে দেবো। সেই বলে আমাদের কাছ থেকে এক লাখ কেউ দেড় লাখ কেউ পঞ্চাশ হাজার টাকা করে নিয়ে এত বছর ধরে আমাদের কোনো ব্যবস্থা করে দিচ্ছে না। আমাদের তো এই হালে শুনে যাচ্ছি যে রেল থেকে তুলে দেবে, তো রেল থেকে আমাদের তুলে দিলে আমরা যাবো কোথায়?
আপনাদের বাড়ি কি একদম স্টেশনের পাশে, রেলের?
হ্যাঁ, রেলের ধারেই আমরা থাকি, তার কারণেই আমরা এই যদি তুলে দেয় যাবো কোথায় সেই ভেবে আমরা ওনাকে
পৌরসভা তো বলছে ব্যবস্থা করার চেষ্টা করছে, ইতিমধ্যে একটা
তো আমাদের আমরা যখন ওনাদের কাছে যাচ্ছি তাহলে ওনারা কেন এই বিষয়টা আমাদের বলছেন না যে তোমাদের এইরকম ব্যবস্থা করে দিয়েছি, তোমরা কিছুদিন অপেক্ষা করো বা আমরা কোনো খবর হলে বলবো, কোনো কথা বলছে না। আমাদের দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, অন্তত আমাদের পৌরসভা পর্যন্ত ঢুকতে দিচ্ছে না। আমরা যখন শুনছি যে আমরা এরকম পৌরসভায় যাচ্ছি, তখন ওরা কি করছে, বাইরে থেকে পুলিশ ডেকে নিয়ে এসে এরকম আমাদের লাঠিচার্জ হওয়ার উনি ভয় দেখাচ্ছে।
কত টাকা দিয়েছিলেন, কাকে দিয়ে
আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি।
কাকে দিয়েছিলেন?
পূর্ণিমা চক্রবর্তী ছিল, মিলন দে, দিলীপ মজুমদার, রাজেশ কর্মকর, মানে প্রকাশ রার এটা টিম, ঠিক আছে। প্রকাশ রায় উনি বলেছিলেন যে আমাদের এরকম বাংলার বাড়ি হওয়ার একটা প্রজেক্ট আছে, চেয়ারম্যান বলেছিলেন। বেলতলায় মিটিং এসেছিলো, তখন ওইটা বলে উনি বললেন যে ঠিক আছে আপনাকে তো সবাই মিলে পয়সা এ করুন, তো সবাই মিলে এ করলে তাহলে জায়গা আমি আমাদের বলেছিল আপনারা জায়গা কিনে নিন। আমি দেখুন আমরা তো জায়গা কিনতে পারবো না, আমরা সব বুঝিও না। তা উনি মানে দাঁড় থেকে উনি জায়গা জমি সব কেনা হয়েছে, কিনেছেন উনি। তাও এখনও পর্যন্ত মানে আমাদের সাত বছর এখন হতে চললো। আমরা যখনই পূর্বসভায় যাচ্ছি, প্রকাশ রায় বলছে এখানে যাও, ওপরে যাও চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যানের কাছে যাচ্ছি, চেয়ারম্যান বলছে প্রকাশ রায়ের কাছে যান। এই করে করে মানে আমাদের সাত বছর ধরে টাল বিটেল টাল বিটেল করে কাটিয়ে দিল।
এখন কি চাইছেন?
আমাদের বাড়ি চাই।
আপনার নাম?
আমার নাম মালতী ভগ।
চুরাশিটা ঘরের মধ্যে আমরা কিছু লোক দেওয়া হয়েছে আর কিছু লোক বাইরে থেকে ঢোকানো হয়েছে। তা আমরা কেউ পঞ্চাশ হাজার দিয়েছে, কেউ দুটো করে ঘর নিয়েছে, তারা এক লাখ করে দিয়েছে, কেউ দেড় লাখ দিয়েছে, যেরম যেরম ক্ষমতা তারা সেরমভাবে দেওয়া হয়েছে।
কিসের জন্য টাকা দেওয়া হয়েছিল?
আমাদের এই রেল থেকে বলেছিল তুলে দেবে, তুলে দেওয়ার জন্যে এখানে এই যে বাড়িঘর সব ভাঙা রয়েছে, এদেরকে রেল থেকে টাকা দিয়েছে। আর আমরা তো রেল থেকে টাকা ফাকা কিছু পাবো না। তা আমাদেরকে পূর্ণিমা চক্রবর্তী আর দিলীপ মজুমদার আরও অনেকজনাই ছিল, প্রকাশ লাহাও ছিল। তখন আমরা ওই পূর্ণিমা চক্রবর্তী বলেছিল যে প্রকাশ লাহার কাছে তোমরা সবাই মিলে চলো। তা আমরা গেছিলাম, দিয়ে তখন বলেছিল যে তোমরা কিছু কিছু টাকা দাও, তাহলে আমরা একটা জায়গা কিনে বাংলার বাড়ি তৈরি করে দেবো। এই কথা আমাদেরকে বলা হয়েছিল। তা আমরা অনেকজনা লোকের বাড়ি কেউ কাজ করে, কেউ বাসন মাজে, কেউ ভ্যান চালায়, যে যেরকম পারে কাজ টাজ করে কেউ পঞ্চাশ হাজার, কেউ এক লাখ, কেউ দেড় লাখ, কেউ দু লাখ এরম দেওয়া হয়েছে। তাই এই টাকাটা ম্যাক্সিমাম দেওয়া হয়েছে সাত থেকে আট বছর হয়ে গেছে। আট বছরের মধ্যেও আমরা এখনও কিচ্ছু কোনো কিছুই পাইনি।
টাকাটা কার হাতে দিয়েছিলেন?
অ্যাকচুয়ালি যখন আমাদের টাকাটা দেওয়া হয়েছিল, চামুন্ডাতলার ওখানে একটা তৃণমূলের এ ছিল আমাদের, ওই কী বলে ওইটা অফিস ছিল, তাই অফিসে দেওয়া হয়েছিল। প্রকাশ লাহার মুখ থেকেই দেওয়া হয়েছিল টাকাটা। কেন উনি তখন আমাদের এই ওয়ার্ডে কাউন্সিলর ছিল না কেউ, তখন উনি এই এই ওয়ার্ডটা দেখাশোনা করতো।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি যে আমাদের যদি এখন রেল থেকে তুলে দেয় আমরা কোথায় যাব, আমাদের একটু ঠাঁই দরকার, একটু আমাদের ঠাঁইটা তো দরকার।
মানে আপনারা টাকা চাইছেন না ঠাঁই চাইছেন?
আমাদের একটা বসবাস চাইছি।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস।
ধারে দাঁড়িয়ে আছি, রেল লাইনে আমরা বাস করি। কখন বলতে কখন এসে উঠিয়ে দেবে, আমরা কোথায় যাব বাচ্চা কাচ্চাদের নিয়ে? আমাদের তার উপায় নেই কোনো। প্রকাশ রাহাকে আমাদের বাংলার ঘর করে দেবে বলে।
কেন টাকা দিয়েছেন? কত টাকা দিয়েছেন?
পঞ্চাশ হাজার টাকা করে।
কতগুলো পরিবার দিয়েছেন?
চৌষট্টিটা পরিবার।
কি দেখে দিয়েছিলেন টাকাগুলো ওনাকে?
যে ওনারা বলেছিল যে একটা কমিটি করতে, করে টাকাগুলো তুলে দিতে, তাহলে আমরা ঘর জায়গা ফায়গা কিনে ঘর পর করে দেবো তোমাদের।
এখন তো একটা ঘর পড়া পাওয়ার সম্ভাবনা আছেন বলছে চেয়ারম্যান, যে উনি একটা স্যাংশনের জন্য পাঠিয়েছেন যেখানে অনেকগুলো ফ্ল্যাট হতে পারে। কি বলবেন, তাতে আপনারা সুবিধা হবে?
সুবিধা হলে তো ভালোই হয়, ওরকম।
হলে তো ভালোই হয়।
আপনার নাম?
দেখুন, এটা যেটা হয়েছিল দু হাজার সতেরো আঠেরো এই টাইমটাতে ওরা মানে এলাকার মানুষগুলো এসেছিলো, রেল লাইন ধারে যারা বসবাস করেন প্রায় চৌষট্টিটা পরিবার, তারা তাদের কাছে নোটিশ এসেছিলো, রেল কর্তৃপক্ষ নোটিশ দিয়েছিল যে আপনাদের তা উঠে যেতে হবে। তো সেই সময় তারা একটা অথৈ জলে পড়ে যায় যে কী করবো আমরা। তা আমাদেরই কয়েকজনের সঙ্গে যোগাযোগ করেছিল, তা আমরা মিটিংও করেছিলাম, বলেছিলাম যে তোমাদের যদি একটা জমি থাকে তাহলে আমরা চেষ্টা করব কিছু মানে ঘরটা করে দেওয়ার। তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের ইঞ্জিনিয়ারকে ডাকাও হয়েছিল, ডেকে একটা আলোচনা করে যে চৌষট্টিটা পরিবার মানে এক একটা টাওয়ারে যদি ষোলো ষোলোটা করে ফ্যামিলি থাকে তাহলে চারটে টাওয়ার যদি আমরা বানাতে পারি এবং কতটা জমি কতটা পরিমাণ জমি লাগবে না লাগবে আমার ইঞ্জিনিয়ার সাহেব স্কেচ করে একদম রেডি করে দিয়েছিলেন যে এই ধরনের জমিটা হলে তাহলে আপনাদের একটা যদি এরকমভাবে করে দেওয়া যায় তাহলে মানুষগুলো কিন্তু থাকতে পারবে এবং একটা সুন্দরভাবে একটা বসবাসের জায়গা একটা হবে। তো সেই হিসাবে ওনারা কিছু জমি ওনারাই কিনেছিলেন এবং আজও পর্যন্ত আমি জমিটা দেখিও নি এবং কত টাকার পরিমাণে কি না এই ব্যাপারটা আমি জানি না। জমিটা কিনেছেন
ওনারা যেটা অভিযোগ করছেন একজন তৃণমূল নেতা টাকা নিয়েছেন ওনাদের থেকে জমি কিনে দেওয়ার জন্য,
এইটা আমি জানি না কে নিয়েছে না নিয়েছে এই ব্যাপারটা
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
আমি জানি না। আমি যেটা জানি যে ওনারা নিজেরা জমি চুজ করেছেন, নিজেরা জমি কিনে দলিলও করেছেন, তাদের নামে নামে পর্চাও হয়ে গেছে এবং আমাদেরকেও সেটাকে আমাদের পাঠিয়েছিল পৌরসভাতে। তো সেই পর্চা অনুযায়ী আমরা কি করেছিলাম, ডিপিআর বানিয়েছি। ডিপিআর বানিয়ে আমরা কিন্তু ভেটিংটা পর্যন্ত করা হয়ে গেছে। আমি সয়েল টেস্ট পর্যন্ত করিয়েছি, যে সয়েল টেস্ট করিয়ে ডিপিআর করিয়ে আমার ডিপিআরটাও হয়ে গেছে এবং আমি ফান্ডের জন্য অলরেডি পাঠিয়ে দিয়েছি। বা যত তাড়াতাড়ি ফান্ড অ্যালটমেন্ট হবে আমরা বাড়িটা করে দিতে পারবো।
মানে এটা বসবাসের একটা সুযোগ পাবে।
কেন এরা তো একদম গরিব মানুষ, তারাও তো মানুষ। তা মানুষের জন্য যদি আমরা মানুষ হিসাবে যদি না কিছু করতে পারি তাহলে আর জীবনে আর কী করলাম।
এবং স্টেশনের পাশে একটা জায়গা যেটা উচ্ছেদ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এদের কি ফ্ল্যাট হিসাবে টোটাল করে দেওয়া হবে নাকি?
একদম খুব সুন্দর ফ্ল্যাট হিসাবে এত সুন্দরভাবে আমাদের একটা চিন্তাভাবনা রাখা হয়েছে যে চারটে যদি টাওয়ার হয় সেই চারটে টাওয়ারের মধ্য দিয়ে মানুষগুলো ষোলোটা করে ফ্যামিলি এক একটা টাওয়ারে থাকবে এবং তাদের যাতে মানে সুযোগ সুবিধে সব রকম থাকে সেই ব্যাপারগুলোও আমরা দেখেছি।
মানে সবাই মিলে যে জায়গাটা নিয়েছে সেখানে চারটে টাওয়ার।
আমরা চারটে টাওয়ার হবে, তো সেই জমি ওনাদের নামেই মিউটেশন করানো, ওনাদের নামে নামে ওই যে চৌষট্টিটা ফ্যামিলি তাদের নামে নামেই কিন্তু মিউটেশন করানো। আমরা কাগজটা আমি আমি চোখে কাগজটা দেখেছি। এবার যেটা আপনারা আবার বললেন যে কার নামে উঠছে, আমি ওসব জানি না। যেটুকু আমি জানি যে জমির কাগজ আমি দেখেছি বলেই আমি তখন ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম যে ডিপিআরটা বানিয়ে ফেলুন। ডিপিআরটা বানানোর পর আমরা কিন্তু যা যা মানে ওটা করতে গেলে চারটে টাওয়ার যে হবে সেটা সয়েল টেস্ট যেমন করতে হয় সেরকম করে নেওয়া হয়েছে এবং ডিপিআরও আমার ইয়ে করা হয়েছে, কী বলে আপনার ভেটিং করানো হয়েছে, ভেটিং করানোর পরেই ফান্ড ফান্ডের জন্য পাঠিয়ে দিয়েছি। আমি চাইবো যত তাড়াতাড়ি সম্ভব যেন ফান্ডটা যত তাড়াতাড়ি দেবেন, আমরা কিন্তু বাড়িটা তাদের গরিব মানুষদের বাড়িটা করে দিতে পারবো।
Thank you.
পঞ্চাশ হাজার টাকা দিয়েছি।
কাকে দিয়েছেন?
দিচ্ছি, পূর্ণিমা চক্রবর্তী আছে, দিলীপ মজুমদার আছে, রাজু আছে।
রাজেশ কর্ম।
হুম, রাজেশ কর্মকার।
কেন দিলেন?
হ্যাঁ, প্রকাশ দা সবাইকে বলেছে যে ওনাদের হাতে টাকা দাও, তোমাদের জমি কিনে বাড়ি করে দেবো, তার জন্যই আমরা দিয়েছি।
এখন কি চাইছেন?
আমরা বাড়ি চাই। আমার রেল লাইনে থাকি, আমার নাম কমলা চৌধুরী।
আপনার নাম?
এটা আজকের ঘটনা নয়, এটা দু হাজার সতেরো সালের ঘটনা। তখন গৃহরক্ষা কমিটির নাম করে এখন বর্তমানে তৃণমূলের শাসক দলের বেশ নামকরাই নেতা নেত্রীরা এর মধ্যে জড়িত আছে। তারা এই গৃহরক্ষা কমিটির নাম করে অনেক টাকা পয়সা নিয়েছে। গরিব মানুষ, যাদের সব শেষ স্বপ্ন ছিল মাথার উপর একটা ছাদ, একটা আস্তানা, এখন অবধি সেই স্বপ্নের কোনো রকম মানে বাস্তবায়িত আমরা রূপ দেখতে পাইনি। কিন্তু যাদের থেকে নেওয়া হয়েছে চৌষট্টিটি ফ্যামিলি, হতদরিদ্র পরিবার, তারা দিন আনে দিন খায়, তাদের অবস্থা খুব খারাপ। কিছুদিন আগেও পৌরসভা ঘেরাও করেছিলেন ওরা ওনারা, তখনও কিছু সদুত্তর পাওয়া যায়নি। ওনারা অথৈ জলে পড়ে রয়েছেন। আগামী দিন রেলের কোনো প্রকল্পের কারণে যদি ওনাদেরকে উচ্ছেদ করা হয়, তাহলে ওনাদের গাছতলা থাকা ছাড়া কোনো রাস্তা নেই। এই পৌর প্রশাসন এদেরকে নিয়ে যে ছেলে খেলা করছে, এটা ডানকুনি মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। আর প্রকল্প কতদিনে বাস্তবায়িত হবে, সাত বছর কেটে গেছে অলরেডি, আরও কত কুড়ি বছর যাবে কি তিরিশ বছর যাবে সেরকম কোনো উত্তর এরা দিতে পারছে না। তাই মানুষগুলো অতই জলে পড়ে রয়েছে। দেখুন, কারোর নাম আমি বলতে চাইছি না, কিন্তু বর্তমানে অনেক নেতা নেত্রীর নামই উঠে আসছে ডানকুনিতে, যারা তৃণমূল ঘনিষ্ঠ এবং শাসক দলের বেশ ভালো রকম পজিশনেই ওনারা আছেন। তাই কারা কারা জড়িত আছে এটা প্রশাসন দেখুক। আমাদের পুলিশ প্রশাসনের উপর আস্থা আছে। এর আগে বহুবার রিপোর্টিংও করা হয়েছে, লিখিত অভিযোগও জানানো হয়েছে, কোনো রকম এখন অবধি ধরপাকড় বা কাউকে গ্রেপ্তার করা হয়নি। দেখুন, প্রাণ সংশয় তো যে কোনো মুহূর্তে ঘটতে পারে, রেল লাইনের ধারে ওনারা রয়েছেন। তাই ওনাদের শেষ সম্বলটুকু এনাদেরকে বিশ্বাস করে, মানে শাসক দলের কিছু নেতা নেত্রীকে বিশ্বাস করে শেষ সম্বলটুকু তুলে দিয়েছিল, যেটা ওদের ওনাদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করা হয়েছে, যে ওনাদেরকে কোনো রকম রিসিপ্ট পর্যন্ত দেওয়া হয়নি, মানে রিসিপ্ট কারোর পঞ্চাশ হাজার, কারোর এক লাখ, কারোর দেড় লাখ এরকম টাকা নেওয়া হয়েছে। তাদের শেষ সম্বলটুকু নিয়ে নিয়েছে। তাই আমরা ভারতীয় জনতা পার্টি এনাদের সঙ্গে আছি। এনাদের অধিকার যেটা মাথার ওপর বাংলার আবাস যোজনার ঘর করে দেওয়া হয়েছে হবে বলেছিল, সেই প্রতিজ্ঞা যেন বা সেই প্রতিশ্রুতি যেন এই তৃণমূল সরকারের শাসক ঘনিষ্ঠ নেতা নেত্রীরা পালন করে, এবং সেটা খুব দ্রুততার সঙ্গে যত দিন যাবে এনাদের উম, অবস্থা আরও খারাপ হতে থাকবে রেল লাইন ধারে। তাই আমরা চাইছি খুব দ্রুততার সঙ্গে এই আহ, পদক্ষেপটা নেওয়া হোক।
আপনার নাম?
গুঞ্জন চক্রবর্তী, ডানকুনি মণ্ডল প্রেসিডেন্ট, বিজেপি।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।